হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। ঠাকুর বলায় তাই বলি, এছাড়া আমার কোনো বলার কোনো শক্তি নেই। এটাই সত্যি, এটাই আমার ঠাকুরের নাম। আমার ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। বাবা বলায় তাই বলি, আমার বাবা হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাইলে এখানে অশ্বিনী রূপসাগরে বাইতে চায়, কিন্তু সুখসাগরে বাইতে চায় না। এই রূপসাগর আর যে রূপসাগরে তরি বাইতে চায়, সুখসাগরে বাইতে চায় না। রূপসাগরে তরি বাওয়া খুব সহজ। সেটা হলো রূপসাগর বলতে কি, আমার মা হইছে রূপসাগর, মার রূপের ভিতরে থাকবো আমি সব সময়, আমার কোনো অসুবিধা নাই, আমি সুখে আমার দিন কাটবে, ঝড়ঝাপটা যা যাবে আমার মায়ের উপরিতে যাবে। আর মা যখন এই সুখের পৃথিবীতে পাঠাই দেয়, তখন এইখানে হইছে এই সুখ, এই সুখ সাগরে এই জন্য সহসায় আসতে চায় না। হ্যাঁ, অশ্বিনীও বুঝতে পাইরা বলছে, এই সুখসাগরে আমারে আর পাঠাইও না, তুমি রূপসাগরে আমারে রেখে দাও। এটাই হলো আমার বাবার নাম, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল, হরি বল, জয় হরি বল। আমার বাবা ভাঙ্গাইছে এইসব জিনিস। এ তোমাদের কেউ ভাঙ্গার কায়দাও নাই, আর আমারও কায়দা নাই। আমার এসব নিয়ে আমার বাবা ভাবে, আমি হইছি উপলক্ষ। এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। এই একটা প্রশ্ন বুঝে নাও, এটাই আমার বাবা বুঝাই দিল তোমাদের। হরি বল, হরি বল, জয় হরি বল। আমার বাবা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল, হরি বল, জয় হরি বল। হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, অশ্বিনী, গোলক, হীরামন, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।